এই যে মেরাজ ঘটেছিল, এই মেরাজ ঘটেছিল আল্লাহ তাআলা কবে তার হাবিবকে আসমানে নিয়েছিলেন, আরশে আজিমে নিয়েছিলেন, এটা নিয়ে ইসলামী চিন্তাবিদগণ অনেক মতভেদ করেছেন।
এই যে মিরাজ ঘটেছিল, কবে তার হাবিব আজিমে নিয়েছিল, এটা নিয়ে অনেক মতভেদ করেছেন বিভিন্ন
বিভিন্ন ঐতিহাসিক, বিভিন্ন আলেম ওলামাগণ বিভিন্ন দিনের কথা বলেছেন, কেউ বলেছেন এটা, কেউ বলেছেন এটা, কেউ বলেছেন এটা।
আলেম ওলামাগণ কেউ বলেছেন এটা আমাদের সমাজে
তবে আমাদের সমাজে সবচাইতে প্রসিদ্ধ মত হচ্ছে দশম হিজ নবুয়তের দশম বছরে, ভালো করে শোনেন, আমাদের সমাজে সবচাইতে প্রসিদ্ধ মত হচ্ছে নবুয়তের দশম বছরে সাতাইশে রজবে আল্লাহ তাআলা তার বান্দাকে মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসা পর্যন্ত ভ্রমণ করেছেন।
প্রসিদ্ধ মত হচ্ছে দশম, ভালো করে শোনেন, আমাদের সমাজের সবচাইতে মত হচ্ছে দশম বছরে তার বান্দাকে
এটা হলো আমাদের ভারত উপমহাদেশের একটা প্রতিষ্ঠিত একটি মত।
করেছেন। উপমহাদেশের একটা প্রতিষ্ঠিত একটি মত,
এই মতটা গ্রহণ করেছেন আল্লামা মনসুরপুরী রহিমাল্লাহ। ইনি ভারত উপমহাদেশের একজন ঐতিহাসিক এবং বড় জবরদস্ত একজন আলেম।
ভারত
সুবহানাল্লাহ কোন।
আলেম, সুবহানাল্লাহ।
সাতাইশে রজব, কত তারিখে?
সাতাইশে কত তারিখে?
নবুয়তের দশম বছরের সাতাইশে রজব।
সাতাইশে রজব।
কথাটা কি বুঝতেছেন?
কথাটা কি বুঝতেছেন?
আমি পৃথিবীর বিশ্ববিখ্যাত একটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী গ্রন্থ আর রাহিকুল মাকতুম থেকে কথাটা বলছি।
আমি বিশ্ববিখ্যাত থেকে কথাটা হুজুরের কথা,
এটা নওশাদ হুজুরের কথা না, এটা রংপুরের কারামতিয়া মসজিদের খতিবের কথা না, বাইতুল মোকাররম কেন্দ্রীয় জাতীয় মসজিদের খতিবের কথা না, এটা সৈয়দ আল্লামা মোবাপুরি রহিমাল্লুর কথা।
খতিবের কথা, বাইতুল খতিবের কথা, এটা সৈয়দ আল্লামা
ইনি লিখেছেন।
কথা ইনি লিখেছেন।
ইনি আলোচনা করতে গিয়ে বলেন
আলোচনা করতে গিয়ে বলেন
যে নবুয়তের দশম বছরের সাতাইশে রজবে, যারা মনে করে নবুয়তের দশম বছরের সাতাইশে রজবে, আলেম ওলামাগণ খুব মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন, বাড়িতে গিয়ে রিসার্চ করার চেষ্টা করবেন।
সাতাইশে রজবে যারা সাতাইশে আলেম ওলামাগণ কথা রিসার্চ করার চেষ্টা করবেন।
তাহলে যারা এই ডেটটাকে বলে, উনি বললেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা ইন্তেকাল করে নবুয়তের দশম বছরে রজব মাসে।
তাহলে এই দিনটাকে উনি বললেন রজব মাসে, বুঝতেছেন?
কথা কি বুঝতেছেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা আবু তালেব নবুয়তের দশম বছরের রজব মাসে ইন্তেকাল করেন।
তাহলে দশম বছরে রজব মাসে ইন্তেকাল করেন।
ঠিক আবু তালেবের ইন্তেকালের দুই মাস ষাট দিন পরেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রী মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইন্তেকাল করেন রমাদান মাসে।
ইন্তেকালের ষাট দিন পরে সাল্লামের
কথা কি বুঝতেছেন আমার?
রমাদান মাসে। কথা কি বুঝতেছেন আমার?
কথা কি বোঝা যায়?
বোঝা যায়?
রজব মাসে মৃত্যুবরণ করেন চাচা আবু তালেব, রমাদান মাসে মৃত্যুবরণ করেন মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা।
আবু তালেব রমাদান মাসে আনহা।
পৃথিবীর সমস্ত ঐতিহাসিক, সমস্ত মুহাদ্দিস, সমস্ত মুফাসসির, সমস্ত আলেম ওলামা একমত, মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা জীবিত থাকা অবস্থায় আল্লাহ তাআলার পক্ষ থেকে উম্মার উপর সালাত ফরজ হয় নাই, বরঞ্চ সালাত ফরজ হয়েছে মেরাজ রাত্রিতে।
পৃথিবীর সমস্ত ঐতিহাসিক একমত, হয় নাই।
চিল্লাই কোন সুবহানাল্লাহ।
একটু মনে হয় কষ্ট হয়ে গেল।
মনে কষ্ট হয়ে গেল।
সব একমত, মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা যতদিন বেঁচে ছিলেন ততদিন পর্যন্ত সালাত ফরজ হয় নাই।
সব এক যতদিন বেঁচে ছিলেন
সালাত ফরজ কোথায়? মেরাজের রাত্রিতে। তাহলে নবুয়তের দশম বছরে মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা রমজান মাসে ইন্তেকাল করেন।
দশম বছরে
এটা প্রতিষ্ঠিত ইতিহাস, সবাই একমত।
সবাই এক
এ ব্যাপারে সহিহ হাদিসগুলো এসেছে।
হাদিসগুলো এসেছে।
যদি এটা হয় তাহলে যারা মনে করেন নবুয়তের দশম বছরের সাতাইশে রজবে শবে মেরাজ সংগঠিত হয়েছিল, এটার ব্যাপারে অনেক আলেম ওলামার আপত্তি রয়েছে।
যদি এটা হয় দশ সংগঠিত, এটার ব্যাপারে আলেম ওলামার
কথা বুঝতেছেন? কথা বুঝতেছেন? যার কারণে পৃথিবীর অধিকাংশ মুহাদ্দিস, মুফাসসির, ঐতিহাসিক
যার কারণে অধিকাংশ ঐতিহাসিক
এই মত প্রদান করেছেন সাতাইশে রজবে মিরাজ সংগঠিত হয় নাই, বরঞ্চ নবুয়তের ত্রয়োদশ বছরে রবিউল আউয়াল মাসে মিরাজ সংগঠিত হয়েছে।
এই মত প্রদান করেছেন সাতাইশে রজবে সংগঠিত হয় নাই, দশ বছরে আউয়াল মাসে।
জোরে কোন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, ইমাম জুহুরির নাম শুনেছেন সবাই?
আমার ভাইরা ইমাম নাম শুনেছেন, আল্লামা ইমাম একজন তার
আল্লামা ইমাম জুহুরি প্রখ্যাত একজন তাবি। ইনি জাবির ইবনে আব্দুল্লাহ আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর সূত্রে মোরসাল হাদিসে একটা হাদিস বর্ণনা করেছেন।
জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা হাদিস বর্ণনা করেছেন।
তিনি বলেছেন আব্দুল্লাহ ইবনে আব্বাস এবং হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মগ্রহণ করেছেন বারোই রবিউল আউয়াল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃত্যুবরণ করেছেন বারোই রবিউল আউয়াল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নবুয়ত দেওয়া হয়েছে বারোই রবিউল আউয়াল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মিরাজ করানো হয়েছে বারোই রবিউল আউয়াল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হিজরত করানো হয়েছে বারোই রবিউল আউয়াল।
বলেছেন আব্দুল্লাহ ইবনে আব্বাস এবং হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা বলেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বারোই রবিউল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বারোই রবিউল আউয়াল বারোই রবিউল আউয়াল বারোই রবিউল আউয়াল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম
চিল্লায় গান সুবহানাল্লাহ। কথা কি বুঝতেছেন আমার ভাইরা?
কথা কি বুঝতেছেন?
মিরাজ কবে, কোথায়, কখন, কিভাবে সংগঠিত হয়েছিল, কোন সময়, এটা আমাদের ইমানের জন্য বেশি জরুরি বিষয়।
আমার ভাইরা, কীভাবে জরুরি বিষয়, জরুরি বিষয়
কথা বলেন, জরুরি বিষয় নয়। তবে মেরাজ যে সংগঠিত হয়েছিল এই এই বিষয়টা আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনুল কারীম থেকে প্রমাণিত।
হয়েছিল বিষয়টা।
চিল্লায় গান সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলান মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর।
আরশে আজিমের মালিক মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সুবহানাল্লাযী, আল্লাহু আকবার কোন, জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা। সুবহানাল্লাযী, তিনি ওই সত্তা যিনি সবগুলো করতে সক্ষম।
করতে সক্ষম।
সুবহানাল্লাহ কোন না কেন? কথা কি বুঝতেছেন? আল্লাহ রাব্বুল আলামিন সুবহানাল্লাযী, আমি হলাম ওই সত্তা যেই সত্তা সবগুলো করতে সক্ষম, যেই সত্তার সাথে অক্ষমতার কোনো যায় না, অক্ষমতা যে সত্তার কাছে থাকতে পারে না, এমন একজন সক্ষম স্রষ্টা আমি আল্লাহ আমার বান্দাকে ইসরা করিয়েছি লাইলাম মিনাল মসজিদিল হারাম ইলাল মসজিদিল আকসা।
আমি হলাম ওই সত্তা, করতে সক্ষম, এই সত্তার
আমি আমার হাবিব বিশ্ব নবীকে বাইতুল্লাহ থেকে বাইতুল মাকদিস পর্যন্ত রাতের একটা অংশে সফর করিয়েছি। চিল্লায় কোন সুবহানাল্লাহ। একটা রাতের ভিতরে আমি তাকে সফর করিয়েছি। আমার ভাইয়েরা, এই যে আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবকে সফরে নিলেন, ঊর্ধ্ব আকাশে নিলেন, এই ঊর্ধ্ব আকাশে কখন নিলেন, কেন নিলেন?
আমার ভাই তার হাবিব সফরে নিলেন, আকাশে নিলেন, কেন নিলেন?
আমাদের অনেক আলেম ওলামাগণ আছেন, মেরাজের কথা বলতে বলতে ইমানের জজবা ভরে যায়, কিন্তু মিরাজ কখন হয়েছে, কেন, কি প্রেক্ষাপট হতে পারে, এটা তারা বলতে চায় না।
আলেম ওলামাগণ আছে, মানে জজবা ভরে যায়, এটা তারা বলতে চায় না।
জানার দরকার আছে কি?
জানার দরকার আছে,
জানার দরকার আছে? আছে। আমার ভাইরা, খারাপ লাগতেছে কি?
খারাপ লাগতেছে কি
খারাপ লাগতেছে? আমার ভাইরা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ভালো করে শুনুন,
লাগতেছে? আমার ভালো করে শুনুন,
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়তের দশম বছরে
দশম বছরে
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা আবু তালেবকে আল্লাহ তাআলা উঠাই নেন।
আল্লাহ উঠাইলেন।
আবু তালেব রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য এমন একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি, যেই ব্যক্তির জীবন দশায় কাফেরের কোনো চামচা বিশ্বনবীর উপরে হাত গায়ে হাত দেওয়ার সাহস তারা করতে পারে নাই।
আবু তালেব সাল্লামের জন্য এমন এক ব্যক্তি, যেই ব্যক্তি চামচা তারা করতে পারে নাই।
কারণ মক্কা নগরীর সবচাইতে বড় যে নেতা, বড় চেয়ার খানা হচ্ছে আবু তালেবের।
হচ্ছে আর
কার? আবু জেহেলের নাম শুনেন, আবু লাহাবের নাম শুনেন, ওতবা সাহেবার নাম শুনেন, এরা নেতা না, এরা হলো চামচা।
সাহাবের জাম
কথা কন না কেন? আমাদের সমাজে দেখবেন যে নেতার চাইতে চামচার দাপটটা বেশি। নেতাকে চেনে না, কিন্তু চামচাকে ঠিকই চেনে।
ঠিকই।
কথা কন না রে কেন ভাই?
কেন ভাই?
আবু তালেব হলো প্রধান নেতা, আবু জেহেল, ওতবা, সাহেবা, মুগিরা এরা হলো চামচা।
প্রধান নেতা এরা হলো
যার কারণে আবু তালেব যতদিন পর্যন্ত বেঁচে ছিল ততদিন পর্যন্ত আমার রাসূলের উপরে কাফেরেরা হাত দিয়ে কখনো আঘাত করার সাহস পায় নাই।
পর্যন্ত বেঁচে
আল্লাহ রাব্বুল আলামিন ছাতার মতো দাঁড়িয়ে যিনি ছায়া দিয়েছেন, এরকম প্রাণ প্রিয় চাচাকে দুনিয়া থেকে উঠাই নিলেন।
আল্লাহ রাব্বুল আলামিন তার মতো দাঁড়িয়ে যিনি ছায়া দিয়েছেন, এরকম প্রাণ দুনিয়া থেকে উঠায়নি।